যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে জানাতে চলেছি এই যে জুন মাস চলছে, জুন মাসের একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আপনাদের ভাগ্যফল কেমন যাবে। আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ, তাই আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে এস নামের জাতক জাতিকাদের জীবনে সবথেকে বেশি কষ্টের দিন আসে, মানে জীবনে প্রত্যেকটি ক্ষেত্রে বাধা, বিপত্তি, কষ্ট যেন এস নামের জাতক জাতিকাদের জীবনে লেগেই আছে। তবুও এরা খুব কষ্ট করে হলেও নিজের জীবনে বহু কিছু করে, কারণ এরা সৎ পথে চলে এবং সততার সঙ্গে চেষ্টা করে কোনো কাজকে সলভ করার। তাই এরা যে কোনো কিছু কাজই খুব সহজেই কিন্তু করতে পারে। তাই আজকে আপনাদের এই বিষয়েই আমি আপনাদের জানাবো যে একুশে জুন দু হাজার চব্বিশ থেকে একত্রিশে জুন অর্থাৎ এই দশ এগারো দিন আপনাদের কেমন যেতে চলেছে। এই মাসের আর্থিক অবস্থা আপনাদের যেমন আছে তেমনই থাকবে, অর্থাৎ এই কটি দিনে আহামরি কিছু পরিবর্তন হবে না। তবুও এটা বলা বাহুল্য, কিছুটা হলেও কিন্তু আপনাদের আর্থিক চাপও আসতে পারে। সুতরাং সেই বিষয়টিও আপনারা খেয়াল রাখবেন বা নজর দেবেন। আর্থিক সমস্যা সম্মুখীন হতে পারেন আপনারা। আর এই সময় আপনাদের বাধা বিপত্তি বলতে বেশ কিছু শারীরিক সমস্যা এবং স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য সমস্যাও বৃদ্ধি পেতে পারে। মনে রাখবেন, এই সময় দাম্পত্য সমস্যাও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে।
সুতরাং এই বিষয়টিও আপনার নজর রাখা উচিত। এই সময় আপনাদের শারীরিক সমস্যা, বিভিন্ন রকমের রোগ কম বেশি বাড়তে পারে। এমনটা কখনোই নয় যে সবার জন্য একই হবে। আমি বলতে চাইছি এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জুন মাসের শেষ দশ দিন খুব একটা ভালো যাবে না, কিন্তু আপনারা অবশ্যই ধৈর্য ধরবেন, কারণ রাতের পর যেমন দিন আসে তেমনই আপনাদের ক্ষেত্রেও যদি খারাপ সময় প্রকৃত চলে তাহলে জানবেন কিছু দিনের মধ্যেই আপনার জীবনে কিন্তু ভালো দিন আসবে। সুতরাং এই বিষয়টি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই এই বিষয়টিও খেয়াল রাখা আপনার কর্তব্য। এস নামের জাতক জাতিকারা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সবই লাভ করবেন, তবে একটু সময় সাপেক্ষ। জীবনের প্রথম দিকটায় এরা তেমন কিছু করে উঠতে পারে না। জীবন যত এগিয়ে চলে এদের জীবনের ততটাই পরিবর্তন হয়। ধীরে ধীরে জীবনের বহু বাধা বিপত্তি দূর হয় এবং এরা নিজের জীবনে একটি ভালো সময় কাটায়। কিন্তু যদি আপনি এস নামের জাতক জাতিকা হন এবং বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হয়, তাহলে আপনি আপনার জীবনের সেই সেরা সময়টা কিন্তু এখনও দেখতে পাননি। যত বয়স বাড়বে, দিন যাবে, ততই আপনার জীবনে সেরা সময় কিন্তু আপনি পাবেন। যাই হোক, আজকের ভিডিওতে আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের এই ভিডিও ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন। আমরা প্রতিনিয়ত এস নামের জাতক জাতিকাদের বিভিন্ন রকমের ভাগ্যফল, ক্রিয়াকলাপ, সুবিধা অসুবিধা, সমস্যা সমাধান নিয়ে আলোচনা করি। তাই এস নামের জাতক জাতিকাদের জীবনে কি ঘটছে না ঘটছে এই নিয়ে অবশ্যই আপনার অবশ্যই জানতে পারবেন আমাদের এই চ্যানেল থেকে। যারা ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আশা করি আপনারা যথেষ্টই ভালো ভিডিও কন্টেন্ট পাবেন।